এই দেখো বাড়ির ছাদ থেকে জলটা কি পরিমাণে পড়ছে দেখেছো তো? আর বৃষ্টি এরকম সকাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, আর কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখেছো তো? টপের দিকে তাকালে প্লাস ছাদ থেকে যে বৃষ্টিটা পড়ছে ওইটার দিকে তাকালে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে আজকে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 2টো জানো তো। তো আজকে ব্লগটা আমি দুপুর 2টো থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন দুপুর 2টো বেজে গেছে, রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। আমি কিন্তু দুপুরে খাবারটা খাইনি, কারণ ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা এখনও খায়নি বলে সেই জন্য আমিও খাচ্ছি না। তো ওর বাবা যখন খেতে আসবে কাজে থেকে মানে রুমে, তখন আমি খাবো, ঠিক আছে? তো এখন কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ অনেক দিন পর এইভাবে বৃষ্টিটা হচ্ছে, তো চলো বেশি দেরি না করে ঝটপট করে তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে বৃষ্টিটা কেমন হচ্ছে। এই দেখো বাড়ির ছাদ থেকে জলটা কি পরিমাণে পড়ছে দেখেছো তো? আর বৃষ্টি এরকম সকাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে। ক্যামেরায় চার্জ ছিল না, আর কারেন্টটাই এসছিল জাস্ট 1 ঘন্টা আগে, তো চার্জ করে নিয়েই তবেই গিয়ে ব্লগটা আজকে স্টার্ট করলাম জানো তো। সেই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখেছো তো? টপের দিকে তাকালে প্লাস ছাদ থেকে যে বৃষ্টিটা পড়ছে ওইটার দিকে তাকালে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে আজকে। আর আজকে দুপুরবেলা কি রান্না করেছি জানো তো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বললাম না ক্যামেরায় চার্জ ছিল না। আজকে দুপুরবেলা বানিয়েছিলাম ডাল আর আলু মালা। এই দেখো এপাশে ডাল বের করে নিয়েছি বেলাতে, আর আলু ভাতে দিয়েছি, তার সাথে টমেটো ভাতে দিয়েছি। তো পাশের বাড়ি থেকে সিমাই দিয়ে গেল জাস্ট এক্ষুনি, এই দেখো গরম গরম সিমাই কিন্তু, ঠিক আছে? তো এটা সোনামা এলে জিজ্ঞেস করবো, ও যদি সিমাই খায় খাবে, আর না হলে ভাত খেলে খাবে। আর এপাশে টমেটো আর আলুটাও বের করে নিয়েছি, দেখো পেঁয়াজটাও কেটে নিয়েছি, খেতে বসে যাব। ওর বাবা একটুকুনি আগেই ফোন করেছিল, ও খেতে যাচ্ছে তাই আমাকেও খেয়ে নিতে বললো, সেই জন্য আমিও চলে এসেছি খেতে। খিদে পেয়েছে প্রচন্ড। আর আজকে যেহেতু সবজি টবজি কিছু নেই, যাব সোনামা স্কুল থেকে এলে বাজারে যাব সবজি কিনতে। আর কি হয়েছে জানো তো, আজকে তো আমি সকালবেলায় বাজারে যেতাম জানো তো, কিন্তু সোনামা বললো মা তুমি তো চলে যাও, আমি তো বাড়িতে একা থাকি। মানে আমি যখন বাজারে চলে যাই সোনামা তো স্কুলে থাকে, মানে ও একটু ঘুরতে ভালোবাসে জানো তো। তো একটুকুনি বাজারে থেকে হোক কিংবা বাইরে কোথাও থেকে হলেও ঘুরতে পছন্দ করে আমার সোনামা আমার মতো। সেই জন্য সোনামা বললো মা তুমি যাবে, আমিও একসঙ্গে যাব না। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আসতে দেরি হয়ে যাবে, রাত্রেবেলা বাস যদি না পাই তাহলে বাড়ি ফিরতে পারবো না, সেই জন্যই আমি সকালবেলা তোমাকে ছেড়ে আমি বাজার করতে যাই। তো সোনামাকে এই কথাটা বলার পরে সোনামা বললো ঠিক আছে তাহলে মা তুমি চলে যাবে, নাহলে আমি নাহলে পরে যাব, মানে ওর বাবা এলে পরে যাব, নাহলে বাবার সঙ্গে তোমার সঙ্গে একসঙ্গে যাব, নাহলে তুমি চলে যেও। মনটা তারপরে মানলো না জানো তো, তো থেকেই গেলাম। সোনামা 4টার পরে স্কুল থেকে এলে একসঙ্গে রেডি হয়ে আজকে বাজারে যাবো। আর আজকে বাজারে যেতাম না, কিন্তু মাস্ট যাব। কি জন্য জানো তো, কালকে ওর বাবা আসছে, কাজে থেকে, আসবে বলে বলেছে আজকে, সেই জন্য বাড়িতে কোনো সবজি নেই। ওকে যে এলে মানে গ্রামের মতো করে কিছু চচ্চড়ি কিংবা টক কিংবা ভাজি ওকে যে বানিয়ে খাওয়াবো, তো তাতে তো সবজি তো লাগবে, তোমরাই বলো। বাড়িতে শুধু ওই কুমড়ো ছেড়ে আর কোনো সবজি নেই জানো তো। সেই জন্য ভাবলাম আজকে বৃষ্টি হোক যাই হোক সোনামাকে নিয়ে আজকে বাজারে যাব, সেই জন্য সোনামার জন্য ওয়েট করছি। তো সোনামা স্কুল থেকে এলে ও খুশি হয়ে যাবে আমার সঙ্গে বাজারে গেলে, ও একটু ঘুরে আসবে, ওর মনটাও একটু ফ্রি হয়ে যাবে। সেই জন্যই সোনামার জন্য অপেক্ষা করে আছি। আমি ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে ব্লগটা ছাড়বো, মানে কালকে যে ব্লগটা বানিয়ে রেখেছিলাম আজকে এডিটিং করে ব্লগটা ছাড়বো। তারপরে সোনামা এলে একসঙ্গে বাজারে যাব জানো তো। ও অবশ্যই বাজারে যেতে না বলেছিল, বলেছিল কালকে তো আমি আসবো, একসঙ্গে বাইকে করে বাজারে যাব। তো আমি বললাম তুমি এলে তোমাকে তো রান্না করে খাওয়াবো। ও বলে তুমি যেটা খাবে সেইটাই আমি খাবো, তোমাকে অন্য কিছু আলাদা কিছু রান্না করতে হবে না, তুমি শুধু ডাল বানিয়ে নিলেও আমি ডাল দিয়ে খাবো, তুমি শুধু চচ্চড়ি বানিয়ে নিলেও আমি চচ্চড়ি দিয়ে খাবো, তুমি যা বানাবে তুমি যেইটা খাবে আমিও সেইটা খাবো, একসঙ্গে বাজারে যাব, এরকম করে বলছে। তো ওকেও খুশি লাগে একসঙ্গে কোথাও বেরোলে, ওকেও খুশি লাগে আমাদের সঙ্গে যেতে, আমাদেরকেও ভীষণ খুশি লাগে ওর সঙ্গে যেতে জানো তো। ও এলে আরেকবার নালে বাজারে যাওয়া হবে, তার আগে ও হোটেলের খাবার খেয়ে খেয়ে বোর হয়ে যায়, সেই জন্য আজকে আমি বাজারে যাচ্ছি, অল্প স্বল্প শুধু সবজিটাই কিনে নিয়ে আসবো। ও এলে আর একবার গিয়ে গ্রসারি মার্কেট করব, তার আগে সবজি মার্কেটটা করে নিয়ে এলে ওকে 2-3 রকমের সবজি বানিয়ে খাওয়াবো বলে, সেই জন্যই আজকে বাজারে যাচ্ছি, না হলে আজকে যেতাম না। তো চলো তাহলে অনেকগুলো কথা হয়ে গেল, ঝটপট করে আলু আর টমেটোটা মাখিয়ে নিই, ঝটপট করে ডাল আর আলু মলা দিয়ে খেয়ে নিই। সোনামার জন্য আসার অপেক্ষা, সোনামা স্কুল থেকে এলে খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সোনামা স্কুল থেকে চলে এসেছে, তারপরে ওকে খাইয়ে দিয়ে অল্প দুটো আমরা দুজনই রেডি হয়ে পড়েছি। তো বাসও আসার সময় হয়ে গেছে, চলো তাহলে ঝটপট করে। বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, সোনামাকে ছাতা ফুটিয়ে স্কুল থেকে নিয়ে এসেছিলাম জানো তো। তো এখনো বৃষ্টি পড়ছে না, কিন্তু বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে। সবসময় ছিকবে মাছ নিয়েছো সোনামা? নাকে মারছো কেন? একটু আলাদা জায়গায় লেগে গেলে রক্ত বেরোবে। কিচ্ছু হবে না, তুমি এটা টেনশন করো না, কিচ্ছু হবে না, আমি আছি যে সোনামা, আমি আছি যে সোনামা। মাছ নিয়েছো তো বাবা? যাও জুতো বের করে যাও, আমি তালা লাগিয়ে নিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে। জাস্ট বাস স্ট্যান্ডে পৌঁছেছি, বাস পৌঁছে গেছিলো। আর একটু যদি দেরি করতাম বাড়ি থেকে বেরোতে তাহলে বাসটাই মিস হয়ে যেত। তো ফাইনালি বাস স্ট্যান্ডে পৌঁছে এপাশে সবজি দোকানে চলে এসেছি, সবজি নেওয়া হয়ে গেছে, বাকি ব্যালেন্স দিয়ে দিল। তো তারপরে সোনামা বলল যে কুরকুরে নেবে, এমনি ওকে কুরকুরে দিই না, তো তবু একবার গেছে আমার সঙ্গে, না দিলে মনটা খারাপ করবে বলে দুটো কুরকুরে নিয়ে এনেছি।
আর এনেছি 20 টাকার মুড়ি। তো ঝটপট করে বাস স্ট্যান্ডে গেছিলাম ছুটে, কিন্তু গিয়ে দেখলাম ওই বাসটা চলে গেছে। তো মন খারাপ করে কি করব, ব্যাগের মধ্যে ছিল জলজিরা, আমি জলজিরা খাচ্ছি, সোনামা খাচ্ছে কুরকুরেটা, আর তার মধ্যে টমেটো সস একটা প্যাকেট ছিল জানো তো। ওই খেতে খেতে সোনামা বলছিল, এই দেখো এই দেখো টমেটো সস আছে, টমেটো সস আছে, এরকম করে বলছিল।
যাই হোক, বেলা থাকতে থাকতে বাস পেয়ে গেছি বলো। বাসের জন্য ভীষণ টেনশন করে বসেছিলাম ওখানে বাস স্ট্যান্ডে জানো তো। তো আধা ঘন্টা কিংবা 45 মিনিট মতো বসেছিলাম, তো তারপরে বাস পেয়ে গেছি। তো নেক্সট বাসে পৌঁছে গেছি বাড়িতে জানো তো।
তো সবজি কি কি ছিল জানো তো, এটা 20 টাকার উপরে মুড়ি আছে, আর উচ্ছে বাদে বাকি টকের জন্য সমস্ত নিয়ে এসেছি। না, গাজরটা অবশ্য টকে দিই না, গাজর এনেছি, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, ওলকপি, ভেন্ডি আর উচ্ছে। তো সবজির মধ্যে এইটুকুনি এনেছি, আর বাড়িতে তো আলু আছে, সেই জন্য আলুটা আর আনিনি দেখো। তো এইটুকুনি সবজি 130 টাকার সবজি, আর এটা 20 টাকা, 50 টাকা সোনামার 10 টাকার কুরকুরে, টোটাল 160 টাকা খরচা হয়েছে। আর গেছি বাস ফ্রি, আবার এসেছিও বাস ফ্রি, মানে বাসে পয়সা তো নেয় না কর্ণাটকে, তো আধার কার্ড দেখিয়ে দিলেই বাসে টিকিট ফ্রি। তো টিকিট ফ্রিতে গেছি আর এসছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই বলগে বাই।